নিশ্চয় হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাআল্লাল হায়াতা সাতাতুলু বিকা বাদি, এই রওয়াইফি, তুমি আমার পরে দীর্ঘজীবী হবে, নিশ্চয় আমার পরে তুমি অনেক দিন বাঁচবে পৃথিবীতে আমার ইন্তেকালের পর। এখানে একটা মশলা খুব গুরুত্বপূর্ণ, যে কে কতদিন বাঁচবে না বাঁচবে কে জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন। অনেকেই বলেন যে পাঁচটা ইলিম জ্ঞান আল্লাহ ব্যতীত কেউ জানে না। সে পাঁচটা ইলিম কি? কিয়ামত কবে হবে, 2 নম্বর কে কবে মরবে, 3 নম্বর কে কোথায় মরবে জায়গা, 4 নম্বর কাল কে কি করবে, 5 নম্বর কখন বৃষ্টি হবে। এর পূর্বে আমি আমার বক্তব্যের মাধ্যমে প্রমাণিত করেছিলাম যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পাঁচটা উলুম বা পাঁচটা জ্ঞান নিজের মাহবুব বিশ্ব রসুলকে দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। আর এর প্রমাণও আমি দিয়েছিলাম বুখারী শরীফের হাদিস, বদরের যুদ্ধের আগের দিন রাত্রে কয়েকজন সাহাবীকে নিয়ে নবী আমার যুদ্ধের প্রান্তরে একটা লাঠি হাতে করে দাগ দিয়ে দিচ্ছিলেন গোল গোল করে, যে এখানে আবু জেহেল, এখানে আবু লাহাব, এখানে উতবা, এখানে সাইবা, একের পর এক কাফেরদের নাম নির্ধারণ করেছিলেন আর বলেছিলেন এখানে ওই মারা যাবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, জিনার জ্ঞানের ব্যাপারে বলা হয়েছে চারজন খলিফার পরে পরে ফিকাতে জ্ঞান রাখেন। ফিকা জ্ঞানটা ইসলামের মূল জ্ঞান। এত বড় সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী আমার যখন দাগ টেনে দেন তখন আমি দেখেছিলাম, আর নবী যেখানে যেখানে দাগ দিয়েছিলেন যে কাফেরের নাম করেছে সেখানেই মারা গেছে। এখানে একটা হাদিসে রাসূলুল্লাহর দুটো জ্ঞান পাওয়া যায়। প্রথমত কে কবে মরবে, তো কালকে মারা যাবে, কোথায় মরবে জায়গা পর্যন্ত রাসূলুল্লাহ নির্ধারিত করে দিয়েছে। যারা বলে নবীকে আল্লাহ জ্ঞান দান করেননি, তারা স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলার বিরোধিতা করছে। আল্লাহ দান করেছেন, আপনি বলছেন কেন করেনি? কবে বৃষ্টি হবে এ বিষয়ে বুখারী শরীফে হাদিস আছে। এক সাহাবী রাসূল দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন খরা, কয়েক মাস ধরে খরা চলছে, বৃষ্টিপাত হয়নি, পুরো আরবের এই মরুভূমি শুকিয়ে গেছে, এমনকি পশুর পিস্তানে থনে পর্যন্ত দুধ হারিয়ে গেছে, বৃক্ষ শুকিয়ে যাচ্ছে। নবী আমার বলছেন এখনই বৃষ্টি হবে। মিম্বারের ওপরে দাঁড়িয়ে দোয়া করে দিলেন, নামতেই পারেননি, এত বৃষ্টি হয়েছিল, রাসূলুল্লাহ মিম্বারের ওপরে ভিজে গেছিলেন। বলুন সুবহানাল্লাহ।
এক সপ্তাহ ধরে সে বৃষ্টি চলে। পরের সপ্তাহ, পরের শুক্রবার আরেকজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, কিংবা সেই সাহাবী, হাদিসে বলছে সেই সাহাবী কিংবা অন্য একজন সাহাবী দাঁড়িয়ে গেলে বলে, ইয়া রাসূলুল্লাহ, এবার তো দাওয়াল ধসে ধসে পড়ছে, এত বৃষ্টি হয়েছে, ইয়া রাসূলুল্লাহ বৃষ্টি থামে না, প্লাবন চলে আসবে, সাইলাব চলে আসবে। নবী আমার বলছেন বন্ধ হয়ে যাবে, দোয়া করে দিলেন, বৃষ্টি বন্ধ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। কিয়ামত কবে আসবে? কেন নবী বলেননি শুক্রবার আসবে? এটা তো কোরআনে নাই। নবী বলেননি মহরম মাসে আসবে। নবী তো এটাও বলেছেন যে 10 তারিখে আসবে। নবী এটাও বলেছেন যে জুম্মার সময় আসবে, দিনটা হবে জুম্মার, টাইম পর্যন্ত বলে দিয়েছেন। এবার বছরের উল্লেখটা আল্লাহর তরফ থেকে নিষেধ আছে, সেটাই যদি উল্লেখ করে দেন মানুষ তো সজাগ হয়ে যাবে, তাই না? নবী এ জ্ঞানটাও জানেন। ব্রাদারান ইসলাম, কাল কে কি করবে এটাও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস আছে। এক যুদ্ধ থেকে, গাজওয়া থেকে মালে গানিমাত প্রচুর পরিমাণে এসেছিল। নবী আমার আবু হুরায়রাকে নাকাবন্দিতে রেখেছিলেন, তুমি থাকো, মাল কটা জোগাও, দেখবে আজ রাতে চোর আসবে, আজ রাত্রে চোর আসবে। চোর এসেছিল, সে আবু হুরায়রার কাছে কান্নাকাটি করেছে, খুব সংক্ষিপ্ত আকারে বলছি। আবু হুরায়রার কাছে কান্নাকাটি করেছে, আবু হুরায়রা চোরকে ছেড়ে দিলেন। সকালবেলা আবু হুরায়রাকে ডেকে পাঠালেন, আবু হুরায়রা চোর তুমি ছেড়ে দিয়েছো? বলে ইয়া রাসূলুল্লাহ হ্যাঁ। বলে আজ রাত্রেও আসবে। 15 রাত্রে এসছে। সে চোর কান্নাকাটি করে, আমার ছোট ছোট বাচ্চা কয়েকদিন যে খেতে পায়নি বলে বাধ্যতামূলক চুরি করতে এসছে। আবু হুরায়রার দয়া হয়েছে, ছেড়ে দিয়েছে। নবী আমার সকালে ডেকে বলছেন, আবু হুরায়রা ছেড়ে দিয়েছো? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। খুব কান্নাকাটি করছিল। আল্লাহ রসুল বলছেন আজ রাত্রেও আসবে, এই তৃতীয় রাত, আজকে রাত্রেও আসবে চোর। হ্যাঁ, নবী যখন বলে দিয়েছেন, আবু হুরায়রা ঘুমাননি, কারণ সাহাবীদের ঈমান আমাদের মতো দুর্বল ছিল না। নবী বলেছে তো হতে পারে, নাও হতে পারে, হ্যাঁ, কিন্তু সাহাবীদের ঈমান নবী বলে দিয়েছেন পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে কিন্তু চোর আসবে, কিন্তু চোর আসবে, নবী বলে দিয়েছেন। ব্রাদারান ইসলাম, আবু হুরায়রা জেগে আছেন, চোর এসে বলছে এবার তো ছাড়বো না আর, 3 দিন হলো এবার দিয়ে। বলে হুজুর এবার যদি ছেড়ে দেন আপনাকে একটা দোয়া শিখিয়ে দেবো এমন যে আপনার কাছে চোর কোনোদিন আসবে না। আবু হুরায়রা অবাক, এ আবার চোর চুরি করতে এসছে, আবার আমাকে দোয়াও শিখিয়ে দেবে, আচ্ছা কি দোয়া বলো তো, তোমাকে ছেড়ে দেবো। বলে হুজুর আপনি আয়াতুল কুরসি পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, চোর আসবে না। সকালবেলা নবী আমার বলছেন কি শিখলে আবু হুরায়রা? নবী জানেন না? নবী সবই জানেন। রাসূলুল্লাহ বলছেন তুমি ছেড়ে দিলে, ও তো ইবলিস ছিল, মালে গানিমা চুরি করতে এসেছিল ইবলিস। ব্রাদারান ইসলাম, এখনো পর্যন্ত কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে তার সম্পদে যদি ফুঁক দিয়ে রাখে, আয়াতুল কুরসি পড়ে তার অর্থে যদি ফুঁক দিয়ে রাখে, তার ইনশাল্লাহ চুরি হবে না।
আর আয়াতুল কুরসি পড়লে ওই শয়তান ইবলিস সে নিজেও আসবে না। বলুন সুবহানাল্লাহ। কে কি করে, কে কাল কি করবে, কে কোথায় মরবে, কে কবে মরবে, বৃষ্টি হবে কি না, কিয়ামত আসবে কি না, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পাঁচটা জ্ঞান আল্লাহ রসুলকে দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। ব্রাদারান ইসলাম, হযরত রওয়াইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস কোথায় চলে গেল? হযরত রওয়াইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রসুল বলছেন, নিশ্চয় তুমি আমার পরে দীর্ঘজীবী হবে। নবী আমার 11 হিজরিতে ইন্তেকাল করেছেন, তিনি আনুমানিক 47 থেকে 51 হিজরি কিংবা 52 হিজরিতে ইন্তেকাল করেছেন। আনুমানিক তার রাসূলুল্লাহ জামানার পরও 40 বছর বা হায়াতে ছিলেন। নবী আমার বলছেন, ফাখবিরান নাসা ফাখবিরিন নাসা আন্না মান আকাদা লিহিয়াতাহু, তুমি মানুষদেরকে খবর দিয়ে দিও, তুমি শেষ জামানায় মানুষদেরকে খবর দিয়ে দিবে, তারা যেন যারা দাড়িতে গিট লাগায়, আও তাকাল্লাদা বাতারান, কিংবা হাতে সুতো বাঁধে, ওটাকে বলছে ধনুকের রশ্মি, কিংবা কোনো সুতো, ধাগা, তাঁতের কাপড় হাতে বাঁধে, গলায় বাঁধে, অনেকে মনে করে উত্তম। তাদেরকে খবর দিয়ে দিও। মনে রাখবেন দুটো বিষয়, কি বললাম? দাড়িতে গিট দেওয়া বা জট তৈরি করা। জট তৈরি করা, অনেকে জট তৈরি করে না, আবার পাদচাপড়ি গেলে আপনারা শুনতে পাবেন যারা জট আলা, বুঝলেন, জট দাড়িতে লেগেছে, চুলে লেগেছে, বলছে এরা কামেল ফকির। বলুন নাউজুবিল্লাহ। বলে না, বলছে কামেল ফকির। ব্রাদারান ইসলাম, আপনি চলাফেরা করলে দেখবেন বেধর্মীদের মধ্যে দাড়িতে গিট মারা থাকে অনেকের। কিছু আগে মানে সময় সময় স্টাইল কিন্তু পরিবর্তন হয়। কিছু আগে একটা স্টাইল ছিল এই মুচে পাক দিয়ে মুচের এই গোড়াতে গিট মারা, শরীয়তে ওটাও জায়েজ ছিল না। দাড়িতে গিট মারা এটাও জায়েজ নাই। এখানে কয়েকটা মশলা বের হবে। দাড়িতে গিট মারা আল্লাহ রসুল মানা করেছেন, কারণ দাড়িতে চিরুনি করা নবীর সুন্নত। বলুন সুবহানাল্লাহ। দাড়িতে চিরুনি করা, আপনি গিট মারলে চিরুনি হবে, আর যদি চিরুনি না করেন জটও লেগে যাবে, জট পড়ে যাবে। ব্রাদারান ইসলামে দুটো জিনিস চলবে না, না জট ফেলানো যাবে আর না গিট মারা যাবে, এটা আমাদের জন্য জায়েজ নয়। সেই জামানাতে যখন মানুষ, আরবের মানুষরা জাহেল ছিল, মূর্খ ছিল, সেই জামানায় আরবের মানুষেরা দাড়িতে গিট মারতো। কেউ একটা গিট মারতো, কেউ দুটো, কেউ তিনটে, কেউ চারটে গিট মারতো। যুদ্ধের টাইমে ঘোড়ার ওপর সওয়ার হয়ে যখন যুদ্ধ করত, যোদ্ধারা দাড়িতে গিট মেরে যেত। আর তাদের অনুমান ছিল যে যে যটা বিয়ে করবে তার দাড়িতে তটা গিট থাকবে। এটা হচ্ছে তাদের পাহলওয়ানি। নবী আমার এটা বাতিল করে দিয়েছেন, এই পাহলওয়ানি চলবে না।